জঙ্গল মানে রহস্যময় আর ভয়ঙ্কর স্থান, বসবাস যেখানে অনুপযোগী ও ঝুঁকিপূর্ণ। কিন্তু যখন প্রশ্ন হয় আমাজন জঙ্গল নিয়ে, তখন ভয় ও রহস্যের মাত্রা কয়েকশো গুণ বেড়ে যায়। বসবাসের অনুপযোগী পৃথিবীর সবচেয়ে সুন্দর ও ভয়ঙ্কর জায়গাটির নাম আমাজন। আমাজন জঙ্গল এই নামটির সঙ্গে ছোট বড় সকলেই পরিচিত। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ফিমেল ওয়ারিয়র, অর্থাৎ মহিলা যোদ্ধা। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইনফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। 55 লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তৃত আছে, যার 60% ব্রাজিলে, 12% রয়েছে পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি অংশ রয়েছে 6টি দেশ জুড়ে। 400 বিলিয়নের থেকেও বেশি গাছ আছে আমাজন জঙ্গলে এবং 1700 থেকেও বেশি ভিন্ন প্রজাতির গাছ এ জঙ্গলে পাওয়া যায়, যা পুরো বিশ্বের 20% অক্সিজেন প্রদান করে। এই জঙ্গলে 400 এর থেকেও বেশি ভিন্ন প্রজাতির আদিবাসী বসবাস করে, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। এই জঙ্গলে 40 লাখেরও বেশি মানুষ বসবাস করে বলে ধারণা করা হয়, কিন্তু সঠিকভাবে এদের সংখ্যা গণনা করা যায়নি এবং যারা আজও আদিম যুগের মানুষের মতোই বসবাস করে। আমাজন জঙ্গলের কিছু কিছু অংশ এত ঘন গাছপালায় ঘিরে রয়েছে যে দিনের বেলাতেও সূর্য সেখানে পৌঁছতে পারে না, ফলে সেখানকার মাটি ও আবহাওয়ায় স্যাঁতসেঁতে ভাব রয়েছে। আর এই সমস্ত জায়গায় এত বিষধর প্রাণী রয়েছে যাদের একটি দংশনে মানুষের মৃত্যু ঘটতে পারে। এছাড়া আমাজন জঙ্গলে রয়েছে হাজার রকমের আয়ুর্বেদিক ঔষধ ও অবিশ্বাস্য সব গাছপালা, যা পুরো পৃথিবীর জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে। বিজ্ঞানীদের মতে সেখানকার অনেক গাছই 50 লাখ বছর পুরনো। পৃথিবীতে যদি এইভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়তে থাকে তাহলে 21 শতাব্দীর দিকে পৃথিবীর পরিবেশ অত্যন্ত গরম হবে, কিন্তু তখনও আমাজন জঙ্গলের এই গাছপালা তাদের অস্তিত্ব বজায় রাখবে। আমাজন জঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আমাজন নদী, যা অ্যান্ডিস পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে এবং যা লম্বাতে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। কিন্তু জল প্রবাহের পরিমাণ হিসেবে এই নদী বিশ্বের সবচেয়ে বড় নদী, যার জল প্রবাহ কোনো সমুদ্রের থেকে কম নয় এবং এই নদীর সঙ্গে 100টিরও বেশি শাখা নদী যুক্ত হয়েছে। এই নদীর কিছু অংশ এত বড় যে নদীর এক কিনারে দাঁড়িয়ে অন্য প্রান্ত দেখা যায় না। কিছু কিছু জায়গা যা 100 কিলোমিটারেরও বেশি চওড়া। আমাজন নদীতে প্রায় 3000-এরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়া অনেক বড় বড় সাপ ও বিশাল আকারের জলজ প্রাণীও বাস করে এই নদীতে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, ব্রাজিলের আমাজন নদীর ভূগর্ভে প্রায় 3 কিলোমিটার নিচে আরও একটি ভূগর্ভস্থ নদী আছে।
অপ্রিয় হলেও সত্য, সভ্যতা যতই উন্নত হোক না কেন এখন পর্যন্ত আমরা পৃথিবীর কিছু অংশে পৌঁছাতে পারিনি। আমাজন জঙ্গলের বেশ কিছু জায়গা রয়েছে যেখানে আজও মানুষ পৌঁছতে পারেনি। শুধু আমাজন জঙ্গল নয়, বিশ্বের এমন অনেক জায়গা আছে যা এখন পর্যন্ত রহস্যের জালে আটকে রয়েছে। আমাজন সম্পর্কে এই সংক্ষিপ্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।